নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন নাম্বার কত? নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন হচ্ছে একশো নয়। গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা কত শতাংশ? গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা হচ্ছে দশ শতাংশ। ঢাকা কোন সভ্যতার আবিষ্কার? ঢাকা হচ্ছে সুমেরীয় সভ্যতার আবিষ্কার। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট প্রতিদ্বন্দ্বী ছিলেন কমলা হ্যারিস। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান। বাংলাদেশের পক্ষে প্রথম একশোতম টেস্ট বাংলাদেশের পক্ষে প্রথম শততম টেস্ট ক্রিকেট খেলোয়াড়কে? বাংলাদেশের পক্ষে শততম টেস্ট ক্রিকেট প্লেয়ার হচ্ছে মুশফিকুর রহিম। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন অনুষ্ঠিত হবে ছাব্বিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ সালে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হচ্ছে মুসলিম প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? সঠিক উত্তর Uganda. ASEAN regional forum A R F এর সদস্য সংখ্যা কত? ASEAN regional forum A R F এর সদস্য সংখ্যা হচ্ছে সাতাশ। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? মহাস্থানগড় মৌর্য আমলে পরিচিত ছিল পুণ্ড্রনগর হিসাবে। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে হেগ। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাবান্ধা কোন জেলায় অবস্থিত? বাংলাবান্ধা অবস্থিত হচ্ছে পঞ্চগড় জেলায়। ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বলের নাম কি? ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বলের নাম হচ্ছে ট্রায়ান্ডো।
শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? শততম টেস্টে মুশফিকুর রহিম আউট হন হচ্ছে একশো ছয় রানে। পাঁচই আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। পাঁচই আগস্টকে বাংলাদেশ সরকার জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতাকে? চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা হচ্ছে স্যাম অল্টম্যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল ছিল ছত্রিশ দিন। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ হচ্ছে আব্দুল আহাদ। কোন দেশ প্রথম সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? সিক্স জি অর্থাৎ ষষ্ঠ জেনারেশনের স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে চীন। নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হচ্ছে শূন্য, অর্থনৈতিক মন্দা। চ্যাট জিপিটি এর স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে স্যাম অল্টম্যান। টাইম ম্যাগাজিনের the world's greatest places of two thousand twenty ফাইভে স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে জেবুন্নেসা মসজিদ, Savar. Doctor Mohammad Yunus president award পান কত সালে? Doctor Mohammad Yunus president award পান হচ্ছে উনিশশো আটাত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? সঠিক উত্তর হচ্ছে একচল্লিশটি। The art of Triumph কি? The art of Triumph হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতাকে? চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েনফেং। দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন হচ্ছে জাপানের শান্তি আন্দোলনকারী। স্টারলিংক কে? স্টারলিংক হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান।
ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন কোন সালে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার ছয় সালে। বাংলাদেশে বর্তমানে কতটি সিটি কর্পোরেশন আছে? সঠিক উত্তরটি হচ্ছে বারোটি। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সূত্রপাত হয় কিসের মধ্য দিয়ে? দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সূত্রপাত হয় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনী অপারেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংকেতিক নির্দেশ প্রদান করা হতো কিসের মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টাকে? সঠিক উত্তরটি হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হচ্ছে লস অ্যাঞ্জেলেস। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় কবে? সঠিক উত্তর হচ্ছে তেরো জুন দুই হাজার পঁচিশ সালে। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হচ্ছে পর্তুগালের নাগরিক, ওনার নাম অ্যান্তোনিও গুতেরেস। জেমিনি নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেছে? সঠিক উত্তরটি হচ্ছে গুগল। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? এলডিসি স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। এআই প্রযুক্তির আবিষ্কারককে? এআই প্রযুক্তির আবিষ্কারক হচ্ছে জন ম্যাকার্থি। জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদত বরণ করেন? জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ শাহাদত বরণ করেন ষোলোই জুলাই। বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? বাংলাদেশের সরকারি নোটে স্বাক্ষর থাকে হচ্ছে অর্থ সচিবের। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান হচ্ছে ডক্টর আলী রিয়াজ। নিচের কোন দেশটি স্বাধীন দেশ হলেও নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? যে দেশটির স্বাধীন দেশ হলেও নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, দেশটি হচ্ছে কোস্টারিকা। ডেভেলপিং এইট বা ডি এইটের সদস্য নয় কোন দেশটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ইরাক।